এই আগামী যে ডাকসু নির্বাচন হচ্ছে, এই ডাকসু নির্বাচনে কে জয়ী হবে সেটি আমার ভাই আগে থেকে জানতে চায়।
হ্যাঁ, সাদে কেউ নামই জয়ী হতে পারে, আবার আদেও জয়ী হতে পারে। হক মাওলা, সমাধান, আমি সমাধান বাবা। কার কি সমস্যা রয়েছে আমার কাছে ছুটে আসো, আমার ভক্তকুল আমার কাছে ছুটে আসো, তোমরা ছুটে আসো, আমি তোমাদেরকে সমাধান দিয়ে দিব। আমি গ্যারান্টি দিয়ে সমাধান দেই, আমার কাছে কোনো সমস্যা এমন না যার সমাধান আমার কাছে নাই। তাই তোমাদের যার যার সমাধান প্রয়োজন চলে আসো, সমাধান বাবা তোমাদের দরবারে হাজির হয়ে গেছে। এই দরবার আর বেশি দিন নাই, দ্রুত চলে আসো, সমস্যা নিয়ে দ্রুত আসো।
বাবা বাবা বাবা, আমার একটা বড় ভাই আছে, তার একটা সমাধান চাই।
হ্যাঁ বৎস, ও বড় ভাইয়ের সমাধান লাগবে?
হ্যাঁ।
তোমার লাগবে না?
না,
আচ্ছা বড় ভাই কি বলছে আমাকে একটু বলো তো।
আমার বড় ভাইয়ের হচ্ছে সমাধানটা হলো যে এই আগামী যে ডাকসু নির্বাচন হচ্ছে, এই ডাকসু নির্বাচনে কে জয়ী হবে সেটি আমার ভাই আগে থেকে জানতে চায়।
হ্যাঁ, ও বোঝা গেছে। যদিও নির্বাচনের বিষয় বাবা, নির্বাচন নিয়ে তো আগাপাকা বলা যাবে না। নির্বাচনে কে জয়ী হবে না জয়ী হবে এটা ডিসাইড করবে আল্লাহ। তো আমরা তো শুধুমাত্র একটা মাধ্যম। আমি সমাধান বাবা, আমি তোমার এই বড় ভাইকে একটা কথা বলবে, যদি আমি আগেই সমাধান দিয়ে দেই তাইলে কিন্তু দেশে গন্ডগোল হয়ে যাবে। সুতরাং তারা যেন ফলো করে এবারে নির্বাচনে কে জয়ী হবে, এটা যদি কেউ দেখতে চায়, ডাকসু নির্বাচনে কয়জন প্রার্থী আছে প্রত্যেকে আমি যতটুকু আমার আধ্যাত্মিক জ্ঞান দ্বারা বুঝতে পারছি, বিএনপি, জামাত শিবির প্রত্যেকটা দল থেকেই একটা করে একটি প্রার্থী দিয়েছে। এছাড়াও স্বতন্ত্র থেকে অনেকে দাঁড়াইছে। সকলেই কি ভালো ছেলে, বুঝতে পারছো? প্রত্যেকেই কি ভালো ছেলে। এখন এই ভালো ছেলেদের মধ্যে শিক্ষার্থীরা, আমি বুঝতে পারতেছি, আমি কল্পনা করছি যে সাদে কেউ নামই জয়ী হতে পারে। আবার তোমরা যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই নওগাঁর কাফি পেজটি ফলো করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর অবশ্যই অবশ্যই সমাধান বাবা নিয়মিত ভিডিও দেখতে চাইলে সমাধান বাবা পেজটি ফলো করো, সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আদেও জয়ী হতে পারে। আমি দুইজনের গড় দেখতেছি, আমি বলতেছি না কে, তবে আমি যদি এখনই বলে দেই বুঝতে পারতেছো বাংলাদেশে কি শুরু হয়ে যাবে। তবে তোমরা যদি জানতে চাও এই ডাকসু নির্বাচনে কে জয়ী হবে, আমি বাবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে গেলেই তোমরা আমি সেখানে লিখে দিব, এবং আমার ভক্তকুল যারা রয়েছে, বুঝতে পারছো, এই ভক্তকুল দিয়ে আমি সেখানে বন্টন করে দিব, সকলেই সকলে মতামত দিয়ে দিবে, বুঝতে পারবা তখন কে জয়ী হবে। তাই তোমার যদি এই সমস্যার সমাধানটুকু একদম জানতে প্রয়োজন হয়, আমার এই ভিডিওর কমেন্ট বক্সটা তুমি অবশ্যই ফলো করো। তুমি তো জানোই আমি সমাধান বাবা, আমার সকল সমস্যার সমাধানগুলো আমি ফেসবুক, ইউটিউব, টিকটকে আমি দিয়ে থাকি। সুতরাং তুমি যদি ওই সৃষ্টিকর্তাকে সম্মান করতে চাও, তার আগের ফয়সালাগুলো না জানতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই এই ততটুকু পর্যন্ত ভিডিও আপলোড করা পর্যন্ত তুমি অপেক্ষা করো, দেখবা সৃষ্টিকর্তা যাকেই জয়ী হিসাবে রাখছেন সেই জয়ী হবে। বোঝা গেছে? যাও তোমার বড় ভাইকে, তোমার বড় ভাইয়ের উদ্দেশ্যে আমি সমাধানগুলো দিয়ে দিলাম, এই সমাধানটা তাকে দিয়ে দাও। যাও যাও বাবা, যাও যাও যাও। তো প্রিয় আর আমার বাচ্চাগুলো যারা আছো, তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, তো আমার দ্রুত চলে আসো আমার কাছে, আমি সমাধান দিয়ে দিব। মনে রাখবা, সমাধান বাবা তোমাদের সকলের জন্য আছে। সমাধান বাবার এই যন্ত্রটা যতক্ষণ আছে এই হাতে, ততক্ষণ পর্যন্ত তোমাদের সমস্যা নিয়ে চিন্তা করার দরকার নাই, সমাধান অতি নিকটে।